আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মোহতারাম ভাই দোস্ত, লম্বা আলোচনা করব না, কারণ সামনে এক জায়গায় হয়তো একটু লম্বা আলোচনা করতে হবে। সংক্ষিপ্তভাবে একটা কথা বলবো, মনে রাখবেন, জান্নাতে কারা যাবে? গরু, ছাগল, কুকুর, বিড়াল না মানুষ? Jannat বানাইছেন আল্লাহ মানুষের জন্য, জান্নাতে যাবেও মানুষ। তো আমি যদি মানুষ হইতে পারি, কোথায় যাব? জান্নাতে যাব। আর জাহান্নাম আল্লাহ ভরবেন কি দিয়া? মানুষ, কিন্তু মানুষ না, এটার নাম কি? অমানুষ। কি দিয়ে ভরবেন? অমানুষ দিয়ে। তো এখন আমার আপনার মানুষ হওয়ার জায়গা দুনিয়া, এই জন্য হায়াত হলো দুইটা, আমি শিখেছি। একটা হলো প্রথম হায়াত, একটা হলো দ্বিতীয় হায়াত। Jannat জাহান্নাম দ্বিতীয় হায়াতে। প্রথম হায়াতে যারা মানুষ থাকবে তারা দ্বিতীয় হায়াতে জান্নাতে যাবে। প্রথম হায়াতে যারা অমানুষ হবে দ্বিতীয় হায়াতে
জাহান্নামে যাবে
মুখস্থ নেই, মনে রাখা যাবে।
ইনশাআল্লাহ।
প্রথম হায়াতে কি হইতে হবে?
মানুষ হইতে হবে,
হুজুর হইতে হবে, পীর সাহেব হইতে হবে, হাজি সাহেব হইতে হবে, গাজী সাহেব হইতে হবে, এমপি সাহেব হইতে হবে, মিনিস্টার হইতে হবে, এই সেই, এগুলা কিন্তু আমি বলতেছি না। কি হইতে হবে?
মানুষ।
হুজুর হইল কিন্তু মানুষ।
কারণ কোন মানুষ জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে অমানুষ। আর অমানুষদেরকে যদি আল্লাহ Jannat দেন, জাহান্নাম থেকে মানুষ বানাইয়া তারপরে জাহান্নামে। তো Jannat হলো মানুষের জন্য, জাহান্নাম হলো অমানুষের জন্য। এই মানুষ আর অমানুষ হয় কোন জায়গায়? দুনিয়াতে, প্রথম হায়াতে।
প্রথম
তো আমরা বর্তমানে কোন হায়াতে আছি?
প্রথম
অতএব মুরাকাবা করা দরকার যে আমি মানুষ কি না। মানুষ কি?
না,
ঊর্ধ্ব জগৎ থেকে আমরা আসছি বলেছি আমি। ঊর্ধ্ব জগতে সবই মানুষ ছিল, সবই কি ছিল?
মানুষ ছিল
কারণ মানুষকে অমানুষ বানায় দুটা শক্তি। কয়টা শক্তি?
দুইটা শক্তি,
মানুষকে কি বানায়?
অমানুষ,
অমানুষ বানায়। কয়টা শক্তি?
দুইটা শক্তি,
একটা শক্তির সম্পর্ক আপনার আমার দেহের সাথে, ওটার নাম নফস।
না
মাশাআল্লাহ, এই তো আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা শক্তির সম্পর্ক বাহিরে, নফসের সাথে বন্ধুত্ব আছে, এক জায়গায় বসে মিটিং করতে পারে। নফসও যায় না, আসে কে?
শয়তান
শয়তান। কল করুক চাই না করুক, আসতে পারে। আর বসে তারপরে কি করে? মিটিং করে। মিটিং সিটিং করে নফসে বলে দে, ভাইয়া তোমার কাজ তুমি করে যাও, ইঞ্জেকশন ঢুকায়। ইউয়াসউইসুফি সুদুরিন নাস, যেখান থেকে সমস্ত প্ল্যানিং হয় ওর ভিতর কি লাগাই দেয়?
ইঞ্জেকশন
ইঞ্জেকশন দিয়ে দেয়, দিয়ে আবার আর একখানে যায়। তো এখন বাকি কাজ কে সারে? নফস। তারা তো নফস এবং শয়তান, এই দুইজনের প্ল্যানিং হলো একটা মানুষকে অমানুষ বানায় দেওয়া। ঊর্ধ্ব জগতে সকলেই মানুষ ছিল, কি ছিল?
মানুষ
অমানুষ একজনও ছিল না।
ছিল না,
দুনিয়াতে মানুষ হয়ে আসছে, দুনিয়াতে,
মানুষ হয়ে আসছে
কিন্তু সাথে কয়জনরে নিয়ে আসলো?
দুইজন
দুজনকে, একজন ভিতরে একজন বাহিরে।
বাহিরে
বাহিরের জন যৌথ সবার সাথে, আর ওই যে আর একজন একা একা প্রত্যেকের সাথে। তো কয়টা হইল? নফস এবং শয়তান।
শয়তান।
এদের কাজ যতদিন আমি দেহের ভিতর আসি, তার নাম কি? হায়াত।
হায়াত।
দেহের থেকে নামলে মৌত,
শেষ।
দেহের ভিতর থাকলে অচল দেহ সচল, নামলে সচল দেহ অচল।
অচল।
এখন সচল না অচল?
সচল।
এই অচল হওয়ার পর্যন্ত কয়জন আছে?
দুইজন।
কি করতে? আমাকে অমানুষ বানাইতে। আল্লাহ তাআলা বললেন যে বান্দা আমার, যাচ্ছ যাও, থাকার জন্য না, আসার জন্য। তবে আসতে হলে কয়টা গুণ লাগবে? একটা, মানুষ হইতে হবে। কি হইতে হবে?
মানুষ হইতে।
মানুষ হইয়া যাচ্ছ, মানুষ হইয়া আসবা। যদি মানুষ থাকো তাহলে আবার আসতে পারবা, অমানুষ হইলে এই কথা বলে না। আর অমানুষ বানানোর জন্য দুইটা শক্তি আমি দিয়া দিলাম। চব্বিশ ঘন্টা তাদের থেকে খেয়াল থাকতে হবে। এই তাদের খেয়াল রাখা, ফিকির করা, এটার নাম মুজাহাদা। মুজাহাদা করে যদি মানুষ থাকতে পারো, তাহলে এখানেও মানুষ ছিলা, ওখানে রইলা কি?
মানুষ।
কিন্তু এইখানে মানুষ থাকতে কোনো ফাইট নাই, যার কারণে প্রমোশন নাই। এইখানে মানুষ থাকতে
ফাইট আছে।
কয় শক্তি?
দুইশো।
এই ফাইটের কারণে তোমাকে আমি প্রমোশন দিব।
সুবহানাল্লাহ।
প্রমোশন কি? ঢুক বা বান্দা হইয়া, না তো প্রথম হায়াতের কথা বলতেছি, ঢুকবা
বান্দা হইয়া।
নামবা বন্ধু হইয়া।
সুবহানাল্লাহ।
আর ফেরেশতার ফেরেশতা থাকতে মুজাহাদা নাই। ফেরেশতাই যে আমাদের এলাকায় আছে না, মুজাহাদা করতে হয়। সুন্দরী সুচ্ছিরি মেয়ে দেখলে ধূপখোলার কাছে যাচ্ছি, মেয়েরা বসে ফুচকা খাইতেছে, ওদিকে দেখা যাবে না। এ আজরাইল ইসলাম, জিবরাইল ইসলাম চিন্তা করে? হ্যাঁ, মুজাহাদা নাই, প্রমোশন নাই। আল্লাহ বলেন তোদের কি আছে?
প্রমোশন আছে, প্রমোশন আছে।
কি আছে? প্রমোশন আছে। প্রমোশন কি? দেহের ভিতর ঢুকলা বান্দা হইয়া, নামবা তুমি আমার বন্ধু হইয়া।
সুবহানাল্লাহ।
কি নাম বা কি নাম হইয়া?
বন্ধু হইয়া
আর বন্ধু হবা, বন্ধু হলে ইজ্জত বাড়বে না?
পারবে।
কটুক বাড়বে, ফেরেশতার থেকে বেশি হবে। কারণ ফেরেশতার ফেরেশতার থাকতে কি হয় নাই? কষ্ট হয় নাই। আর তোমার মানুষ থাকতে কি হয়েছে?
কষ্ট হয়েছে।
এই কষ্টের কারণে তোমার ইজ্জত বাড়াই দিব, কটুক বাড়াই দিব, সব মানুষ তোমার ইজ্জত করবে। আমার যত মখলুক আছে, গরু, ছাগল, কুকুর, বিড়াল, বাঘ, ভল্লুক, সবাই তোমারে কি করবে? ইজ্জত করবে। আর তোমার ইজ্জত এত বেশি যে আসমান তার ডিউটি করবে, জমিন তার ডিউটি করবে, চন্দ্র তার ডিউটি করবে, সূর্য তার ডিউটি করবে, সবাই তার ডিউটি অব্যাহত রাখবে যতদিন তোমার মতো একজন মানুষ থাকবে। কথা বুঝছেন?
জি,
তোমার মতো একজন মানুষ থাকবে।
মানুষ থাকবে,
তাহলে আল্লাহ তাআলার বন্ধু হয় মানুষ যদি মানুষ হয়।
মানুষ হয়,
মনে রাখতে পারবেন? মানুষ যদি আল্লাহ তাআলার ফেরেশতার থেকে ঊর্ধ্বের মাকাম হয়, দুনিয়ার সব মাখলুক তার ইজ্জত করে।
মানুষ হয়, বন্ধু হয়, মক্কাম পায়
এলো প্রথম হায়াতে, প্রথম হায়াতে।
হায়াতে
দ্বিতীয় হায়াতে আল্লাহ বলেন তাকে আমি আমার গেস্ট হাউস, আমার মেহমানখানা Jannat, তাকে আমি Jannat দিয়ে দিই। কি হইলে?
মানুষ হইলে
তো Jannat এ কারা গেল? মানুষ গেল। আল্লাহ বলেন এই অপশন তোমার সামনে আছে, তুমি ইচ্ছা করলে মানুষ থাকতে,
পারো
আর যদি তুমি মানুষ না থাকতে চাও তাহলে তার কি লাইন? আমার সাথে সম্পর্ক থাকলো না। কার সাথে?
শয়তানের সাথে,
কয়জনের সাথে সম্পর্ক হইল?
দুইজনের সাথে, নফস, শয়তান,
একজনের নাম, আর একজনের নাম শয়তান। ওদের সাথে সম্পর্ক হয়ে গেল, তোমার নাম দেখতে মানুষ, আসলে কি অমানুষ।
অমানুষ,
মানুষ থাকলে বন্ধুত্ব আমার সাথে, অমানুষ হলে বন্ধুত্ব শয়তানের সাথে।
শয়তানের সাথে।
ওয়ালিল্লাহিল ইজ্জা, আল্লাহর যেরকম ইজ্জত, আল্লাহর বন্ধুর ওরকম ইজ্জত।
ইজ্জত
শয়তানের ইজ্জত আছে রে বাবা? তাহলে শয়তানের বন্ধু হইলে তার কি নাই?
ইজ্জত নাই,
ইজ্জত নাই। নফস শয়তানের বন্ধু হইলে দুনিয়াতে তার কি নাই?
ইজ্জত নাই।
তো বন্ধুত্ব হইল কার সাথে? শয়তানের সাথে। আর নাই কি? ইজ্জত নেই। আর দুনিয়াতে এটা, আর আখেরাতে Jannat নাই। আর আখেরাতে জায়গা কয়টা?
দুইটা জাহান্নাম,
Jannat এবং, তো Jannat না থাকলে পাবে কি?
জাহান্নাম।
জাহান্নাম।
তাহলে অমানুষ যদি হয়, দুনিয়াতে বন্ধুত্ব হবে শয়তানের সাথে, যেদিক যাবে সেদিক বেইজ্জত হবে, আর আখেরাতে জাহান্নামে যাবে। এজন্য জাহান্নামের পরোয়ানা যখন তার নামে আসবে তখন সে চিৎকার দিবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় যদি আমি এই শয়তান রে কি না বানাইতাম, খলিল মানে বন্ধু, বন্ধু না বানাইতাম, তাইলে আমার আজকে এই শয়তানের সাথে কোথায়
বন্ধু না মানে জাহান্নামে হইতো না,
জাহান্নামে যাইতে হইত না। মানুষ হইয়া জাহান্নামে যাচ্ছে কেন? অমানুষ হয়ে গেছে।
মানুষের।
কথা বুঝছেন?
জি,
তো যতদিন বাইচে আছি আমাদের একটা ফিকির করা দরকার, দেখা দরকার, ঘরে হই বাইরে হই, দেশে হই বিদেশে হই, হাওয়ার ভিতরে হই জমিনের ভিতরে হই, আমি মানুষ তো আছি। যে যার অধীনে তার কথা শোনা মানুষের লক্ষণ। কি বলেন? স্ত্রী যদি স্বামীর কথা শোনে ভালো স্ত্রী, ছেলে যদি বাবার কথা শোনে ভালো ছেলে, কর্মচারী মালিকের কথা শোনে ভালো কর্মচারী, নাগরিক দেশবাসী দেশের প্রধানের কথা শোনে সুনাগরিক, তাই না?
ভালো ছেলে, ভালো কর্মচারী। জি,
আর এর বিপরীত হইলে খারাপ।
তো খারাপ।
মেয়ে যদি জামাইয়ের কথা না শোনে, বাপেও কি বলে, মা তুমি কি পাগল হয়েছে নাকি, বুদ্ধি শুদ্ধি তোমার নাই, জামার সাথে বিয়ে দিছি তুমি জামাইয়ের কথা শোনো না, তাই না?
জি,
তো যে যার অধীনে তার কথা শোনা কিসের কাজ? বুদ্ধিমানের কাজ, মানুষের কাজ। আর যে যার অধীনে তার কথা না শোনা অমানুষের কাজ।
অমানুষের কাজ।
আমরা কার?
আল্লাহ
আল্লাহর কথা শুনব। নাম কি? মানুষ।
মানুষ,
আর আল্লাহর কথা না শুনলে
অমানুষ,
হোক যত বুদ্ধিজীবী, হোক যত টাকাওয়ালা, হোক যত বড় আলেম, যত বড় মুহাদ্দিস, কিন্তু কার কথা শোনে না।
আল্লাহর কথা শুনে।
এখন আপনি বলবেন হুজুর, হুজুর আল্লাহর কথা শোনে না। হ্যাঁ, হাদিসের ভিতরে আসছে, আল্লাহ তুমি মেহেরবানি করে মাফ করে দাও। জাহান্নামের ভিতরে যে গ্লাসের ভিতরে এরকম দেখা যায় না, রাত্রে যদি মার্কারি গ্লাসও হোক জ্বালায় দেখা যায় না, ঘরের ভিতরে কি হইতেছে, পর্দা যদি না থাকে দেখা যায়।
জি,
তো এরকম জাহান্নামীদেরকে দেখা যাবে। একজন লোককে দেখা যাবে অনেক মোটা দেহ, নিজের চর্বি টর্বি এই সেই বাইরে গেছে, পাড়াইতেছে, ঘুরতেছে, মানে এত করুণ অবস্থা আর এত করুণ ভাবে কান্নাকাটি। তার কান্নায়, তার চিৎকারের কারণে জাহান্নামীরা কষ্ট পাচ্ছে। কত দূরে চিল্লাইতেছে, তো লোকে দেখে ফেলবে, দেখে চিনে ফেলবে। চিনা, এই হুজুর আপনি ওখানে, আপনি ওখানে, আপনার কথা শুনে তো আল্লাহ তাআলার মেহেরবানি আজকে আমাদেরকে আল্লাহ কি দিছে,
Jannat দিছে।
আপনি ওখানে। তখন উনি বলবেন যে বাবারে আমি বলছি কিন্তু মানিনি, বলছি কিন্তু
মানিনি।
তোমরা মানছ, তোমরা Jannat এ চলে গেছো, আমি না মানার কারণে জাহান্নাম, আর যাই না যে মানতাম না, এই জন্য এই কঠিন শাস্তি আল্লাহ তাআলা এখানে জাহান্নামের ভিতরে আমার দিয়েছে।
জাহান্নাম।
কথা কি বুঝছেন? তো সে মানুষ না অমানুষ?
অমানুষে
তো হুজুর হইয়াও কি হওয়া যায়?
অমানুষ হওয়া যায়,
হ্যাঁ, পীর সাহেব হয়ে অমানুষ হওয়া যায়, আমির সাহেব হয়ে অমানুষ হওয়া যায়,
অমানুষ হওয়া যায়,
নবীর ঘরে জন্ম নিয়েও কি হওয়া যায়?
অমানুষ হয়
কেনান কি হয়েছে? নবীর ঘরে জন্ম নিয়েছে না?
জন্ম নিতে জি
নবীর বিবি হইয়া কি হওয়া যায়?
অমানুষ,
নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী কি মানুষ?
অমানুষ।
অমানুষ। তো মানুষ কারে বলে রে বাবা? মালিকের কথা শোনা। কার কথা শোনা?
মালিকের কথা শুন, আল্লাহ
মালিককে, আল্লাহর কথা শুনবো। আল্লাহর কথা দুই প্রকার, করণীয় বর্জনীয়। করণীয়টা করব, বর্জনীয়টা ছাড়বো। কিভাবে করব, কিভাবে ছাড়বো? আল্লাহ বলেন মুহাম্মদুর রসুলুল্লাহ, রাসুলুল্লাহকে আমি মডেল বানাই দিলাম, তার তরিকায় করবা, তার তরিকায় ছাড়বা। তার তরিকায় যদি করো, তার তরিকায় যদি ছাড়ো, তোমার নাম মানুষ। আর আমার হুকুম মানলা না, করণীয়টা করলা না, বর্জনীয়টা ছাড়লা না।
ছাড়লা না,
আল্লাহ একটা মহিলার সামনে আসলে আল্লাহর হুকুম কি? দৃষ্টি নিচে করো।
নিষেধ
আমি নিচে না করে উঁচা করলাম, তারে দেখলাম, তার সাথে কথা বললাম, I love you দিলাম, তারা নিয়ে পার্কে গেলাম, তারে ফুচকা খাওয়াই দিলাম। বোঝেন নাই? এগুলো করণীয় না বর্জনীয়?
বর্জনীয়
তো এই বর্জনীয়টা করার কারণে তার অর্থ হলো যে আমার মাঝে আর ওই যে যাদের শরীয়ত নাই, গরু ছাগল, তার মাঝে কোনো পার্থক্য?
নাই,
সেও যেরকম যারে দেখে তারে চাটে, তুমিও যারে দেখলা তারে চাটা শুরু করে দিলা, কি পার্থক্য তোমার মাঝে? কিন্তু আল্লাহ বলেন না রে, পার্থক্য একটু আছে। কারণ ও যে চাটাচাটি করলো এতে একটা সগিরা গুনাহ হয় নাই, হয়েছে?
না,
দুনিয়ার দিক দিয়েও দোষ না।
আখেরাতে
মালিকে কি বলে, এই বদমাস, এই যে এটা তোর মা, এর পেটেই তুই পয়দা হয়েছিস, তুই এর উপরে চড়ে বসছো। বলে কুকুর রে, গরু রে, বলে ছাগল রে, বলে, মানে তাদের নিকটে কি না দোষ না, আর আল্লাহ নিকটে দোষ।
না, না, না,
দোষ। গরুর গুনাহ হয়। একটা গরু বড় হয়েছে, ষাঁড় গরু, একটা মার সাথে যদি নাউজুবিল্লাহ মিন যালিক, কথার কথা নাউজুবিল্লাহ পড়তেছি এমনি, মিলন হয়, তো কয়টা সগিরা গুনাহ? হ্যাঁ, বোনের সাথে, ফুফুর সাথে।
না,
তো ওই কাজ যদি মানুষ করে, তো মানুষের মাঝে আর ওর মাঝে পার্থক্য কি? এমনি জাহিরি ভাবে পার্থক্য নাই, বাতিনি ভাবে কি আছে?
পার্থক্য আছে,
ওর গুনাহ নাই, এর কি আছে?
গুনাহ আছে,
ও ওইটা করার কারণে জাহান্নামে যাবে না, এইটা করার কারণে কোথায় যাবে?
জাহান্নামে।
জাহান্নামে যাবে। কথা কি বুঝছেন? এই জন্য যার সওয়াব নাই তার গুনাহ নাই, মনে রাখতে পারবেন?
ইনশাআল্লাহ
যার সওয়াব নাই, গরু ছাগল কুকুর বিড়ালের কি নাই?
গুনাহও নাই, সব নাই,
যে বৈধভাবে বিবাহ শাদী কইরা তার ভিতরে যদি মিলন হয় তাহলে কি হবে? সওয়াব পাবে।
সব আছে,
এরম আছে? অবৈধও নাই তাদের, তাদের বৈধও নাই, সওয়াবও নাই।
গুনাহ গুনাহ আছে,
আমাদের সওয়াবও আছে, প্রমোশনও আছে, ডিমোশন আছে। প্রমোশন হইলে জান্নাত, ডিমোশন হইলে জাহান্নাম।
জান্নাত জাহান্নাম,
কথা কি বুঝছেন? তো কি হইতে হবে?
মানুষ হইতে হবে
কে কে হইতে রাজি আছেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবেন? আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষ হইতে পারি। আল্লাহ আপনাদেরকে যেন মানুষ বানায় দেয়। আমাদের ঘরের বাচ্চা কাচ্চা বিবি বাচ্চা সবার জন্য আল্লাহ মানুষ বানায় দেয়।
আমিন।
এই মুহূর্তে আলেমেরও অভাব নাই, হাফেজেরও অভাব নাই, আলেমারও অভাব নাই, হাফেজেরও অভাব নাই, হাজি গাজি যত ভালো গুণের মানুষ এর একটারও কিছু কি নাই, কিন্তু একটু অভাব কিসের?
মানুষের
কারণ মানুষ যতদিন থাকবে কেয়ামত হবে না। কয়জন থাকবে? একজন। তো আস্তে আস্তে দুনিয়ার থেকে খতম হয়ে যাবে কি আলেম? মানুষ।
মানুষ
পীর খতম হয়ে যাবে, হাজার হাজার পীর।
না,
আমার পীর মুর্শিদ যখন আমাকে ইজাজত দেন এবং বাংলাদেশে আমি আসি, তখন এই যে মৌলানা আব্দুল মতিন সাহেব, এরা এদের একজনও খলিফা ছিল না।
তো আমি আসার পর একটা নজমের ভিতর আনার জন্য একটা ফর্ম বানাইলাম, যাতে করে সবার বায়োডাটা আমার কাছে থাকে, হযরতের হুকুম ছিল। তো তার ভিতরে একটা খানা লেখলাম যে আজ জনাবকে খোলাফা কি তাদাদ কিতনে হ্যাঁ, যে আপনার খলিফার সংখ্যা কত। তো ওই মৌলানা আব্দুল মতিন সাহেব এটা বলার পরে পড়া হাসতে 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 হাসতে, দেখেন উনি জোরে হাসে, হাসতে হাসতে একেবারে শীত হয়ে পড়ছে।
জি
তা বললাম ঘটনা কি মৌলানা? আপনি লিখছেন যে খলিফা কয়জন, আমি কি আর খেলাফত কি, খলিফা কি? এখন বোধহয় মৌলানার খলিফা কয়জন ওনারও জানা নাই, ওনারও জানা নাই খলিফা কয়জন।
জানা নাই।
তো অভাব কি পীরের?
না।
যে কয়জনের খেলাফত দিতে সবাই আরেফ বিল্লাহ, সবাই শাহ, সবাই কি লেখে না শাহ অমুক শাহ অমুক শাহ অমুক। তো অভাব নাই কিসের?
মানুষ পীরে
পীরের। অভাব কিসের?
মানুষে
মানুষের। দেখা গেল শাহ সাহেব একজন থেকে টাকা নিচ্ছে আর দেখা করতেছে না। শাহ সাহেব একজনের মেয়ে বিয়ে করে ধোকা দিয়ে আবার আর একখানে বিয়ে করতেছে শাহ সাহেব। কথা কি বুঝছেন? তো বর্তমানে অভাব কিসের?
মানুষের।
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
নিজেরা মানুষ হব, অন্যকে মানুষ হওয়ার দাওয়াত দিব, পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দাওয়াত দিব মানুষ হওয়ার।
মানুষ
আর বলবো বাবা মানুষ হইলে Jannat, অমানুষ হইলে জাহান্নাম।
জাহান্নাম।
আর অমানুষ হয় কয়টার কারণে?
দুই টাকা
মানুষ বলে না কাজে এই হুজুর রে এত ভালো ছিল রে, আহারে কি সে ধরছে, এখন তো কি বলবো, এতে মানুষ না ভাই, একেবারে আস্ত মানুষ বলে না।
বলে
এই যে মানুষ না অমানুষ হয়ে গেল কিসের কারণে?
দুই টাকা
কোথায় কোথায় আছে? ভিতরে বাহিরে, কার কার সাথে আছে
সবার সাথে ইনশাআল্লাহ।
মনে থাকবে? অতএব সবসময়ের জন্য মানুষ হওয়ার চেষ্টা করব, মানুষ থাকার চেষ্টা করব।
ইনশাআল্লাহ
মানুষ
থাকার চেষ্টা করব।
তো বোঝা গেল ওই দুটার কথা শুনলে কি থাকে না।
মানুষ থাকে না
তো এটা শুধু রাগের অবস্থায় না সব অবস্থায়?
সর্ব অবস্থায়।
এই জন্য শাহ জফর একজন মানুষ ছিলেন, বড় মানুষ।
মোগল বাদশাহ লাহোরের কেল্লার সামনে ওনার একটা কবিতা লেখা আছে, হযরতের সাথে গেছিলাম, সেই কবিতাটা ছিল এই, জফর আদমি না জানিয়েগা হো জতনা হি সাহেবে আকল ফহম, जिसे आयश में याद खुदा न रही, जिसे तैश में खौफ खुदा न रहा। ও জফর, ওই লোকটারে মানুষ মনে করবা না যে শান্তি পাইছে আল্লাহরে ভুলে গেছে। কারে ভুলে গেছে?
আল্লাহরে।
মিনতি ছিল, এখন আল্লাহ গদিতে বসায় দিয়েছে, নামাজও পড়ে না। ওই সময় বলে, স্যার নামাজের সময় হয়ে গেছে, যাই জোহর পড়ে আসি। আর এখন কি
নামাজি পড়ে না,
নামাজই পড়ে না। তো আয়ুষ মে ইয়াদে খোদা না রহি, কার কথা স্মরণ নাই, যে আল্লাহ দিল সে আল্লাহরে ভুলে গেছে।
ভুলে গেছে।
আর তায়েশ মে খৌফে খোদা না রাহা, রাগ হইছে একজনের ছুরি ঢুকাই দিছে, রাগ হইছে বউরে ধরে থাপড় দিছে, রাগ হইছে এই করছে সেই করছে। রাগ হইলে বুদ্ধি ঠিক নেই, কয় যে হুজুর একটু রাগ হইয়া করে ফেলছি। আলী রাদিয়াল্লাহু তাআলা রাগ উঠছিল না কোন জায়গা? মানুষের শত্রুর বুকের উপর বসা, তখন কি উঠছে?
রাগ
উঠছে না, বাড়ছে একটু, সাথে সাথে নামছেন। কে মানুষ? উনি কি যে আমি যদি এই অবস্থায় তারে মারি তাহলে আমার রাগে মারা হইল, আল্লাহর কারণে রাগ না। রাগটা কার কারণে?
আমার কারণে
ওই যে থুতু দিয়েছে যে, সেই কারণে আমি রাগ। তাহলে আমি হইতে পারি আলী কার্রামাল্লাহ, কিন্তু তাহলে আমি কি থাকবো না?
মানুষ থাকবো না,
মানুষ থাকবো না। মানুষ থাকতে হইলে রাগ হোক সব অবস্থায় কারে স্মরণ রাখতে হবে
আল্লাহকে
যে আমার উপরেও একজন আছে।
আছে।
এই জন্য ওই যে সাহাবী আবু মাসুদ গোলামকে মারতেছিল, গোলাম কান্না করতেছিল, আল্লাহ রসুলের কানে আওয়াজ আসছে, ওদিকে তাকাইছে, দেখে যে একজন সাহাবী তার গোলামরে মারতেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে আওয়াজ দিচ্ছেন, ইয়া আবা মাসউদ লাল্লাহু আকতারু আলাইকা মিনকা আলাই। ও আবু মাসউদ, তোমার যতটুক পাওয়ার আর শক্তি তোমার এই গোলামের উপরে আছে, তোমারও একজন মালিক আছে, সেই মালিকের শক্তি তোমার থেকে কিন্তু অনেক বেশি। কি বলেন, মালিকের শক্তি কম না বেশি বাবা?
এখন ইচ্ছে করলে বউরে মারে, কয় তোর কোন বাপ এসে ঠেকায় দেখি, ঘরের দরজা দিয়ে মারে। তুমি যদি খবর পাও যে তোমার মেয়েটা এরকম মারতেছে, মনে কষ্ট লাগবে? লাগবে। তো তোমার মেয়েকে তুমি যতটুক ভালোবাসো, আল্লাহ তো তার বান্দিকে তার থেকে লক্ষ লক্ষ গুণ বেশি ভালোবাসে। তারে তুমি দেখতেছো না, বাপ সামনে থাকলে মারতে পারতা? এই জন্য সুলুক ও তরিকাতের মাকসাদই মানুষকে মানুষ বানানো, মানুষকে মানুষকে সুলুক ও তরিকাতের মেহনত জানা করে না, তাবলিগওয়ালা হয়, আলেম হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, সত্য কথা মানুষ হয় না।
মানুষ বানান, মানুষ বানান
এই যে তাবলিগওয়ালারা সুলুক ও তরিকাত ছাড়ছে, অমানুষ হয়ে গেছে। মানুষের শরীরের ভিতরে ছুরি ঢুকে দেয়, ঘুমন্ত অবস্থায় জবা করে দেয়। কথা কি বোঝেননি? তো মানুষ হতে রাজি আছি না ইনশাআল্লাহ? আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মানুষ বানায় দেয়। আমিও আপনাদের জন্য সবসময়ের জন্য দোয়া করি। এই এক চেষ্টা করতেছি, সব জায়গায় যাইতেছি, এই কথা বুঝাইতেছি যে বাবা মানুষ হও, কি হও,
মানুষ।
সুফি সব হওয়া লাগবে না, পীর সব হওয়া লাগবে না, কি হইতে হবে?
মানুষ।
মানুষ হইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।